চলুন শুরু করি আজকের পর্ব। সর্ষের তেল বেশি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ভারতের জনপ্রিয় টমেটো কেচাপ কোন দেশে নিষিদ্ধ? মূলা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? ডিমের সাথে কি ব্যবহার করলে দ্রুত চুল পড়া বন্ধ হয়? কোন রান্নার তেল শরীরের পক্ষে সবচেয়ে উপকারী? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আলু কোথায় প্রথম উৎপন্ন হয়? পেরুতে, সৌদি আরবে, ভারতে, রাশিয়ায়। সঠিক উত্তরটি হল পেরুতে। কোন গাছের কাঠে কখনো ঘুণ ধরে না? আম কাঠে, সেগুন কাঠে, জাম কাঠে, নিম কাঠে। সঠিক উত্তরটি হবে নিম কাঠে। দুটির বেশি সন্তান হলে কোন দেশ শাস্তি দেয়? কাতার, উত্তর কোরিয়া, জাপান, ইরান। সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। কি রাখলে রান্নাঘর থেকে ছোট মাছি পালিয়ে যায়? কর্পূর, লবঙ্গ, ডিমের খোসা, সুগন্ধি তেল। সঠিক উত্তর কর্পূর। কোন প্রাণী কান দিয়ে দেখে? পিঁপড়ে, প্রজাপতি, বাদুড়, মাছ। সঠিক উত্তরটি হবে বাদুড়। পরের প্রশ্ন, ভারতের জনপ্রিয় টমেটো কেচাপ কোন দেশ নিষিদ্ধ করেছে? America, France, Spain, Italy. সঠিক উত্তর ফ্রান্স।
ফাস্ট ফুড থেকে শুরু করে ভাজা পোড়া নানা খাবারেই ভারতীয়রা টমেটো কেচাপ মিশিয়ে খায়, কিন্তু এই পার্শ্ব খাবারটি ফ্রান্সে নিষিদ্ধ। কেচাপ মেশালে কিশোর কিশোরীরা বেশি খাবার খায় এমন অজুহাতে এটিকে নিষিদ্ধ করা হয় দেশটিতে। সরিষার তেল বেশি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি নার্ভের রোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। বেশি সর্ষের তেল কিংবা ঝাল মশলাদার খাবার খেলে হতে পারে মায়োকার্ডিয়াল লিপিডোসিস, যা শরীরে বেশি পরিমাণে ট্রাইগ্লিসারাইড তৈরি করে হার্টের ক্ষতি করে, যেখান থেকে হার্ট ফেলের সম্ভাবনা থাকে প্রবল। ডিমের সাথে কি ব্যবহার করলে দ্রুত চুল পড়া বন্ধ হয়? মধু, জবার রস, অলিভ অয়েল, পেঁয়াজ বাটা। সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। পরের প্রশ্ন, মূলা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? রক্তশূন্যতা, হৃদরোগ, ডায়াবেটিস, হাড় ক্ষয়। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। হৃদরোগ সুরক্ষা করতে পারে মূলা। এতে আছে অ্যান্থোসায়ানিন, যা হৃদযন্ত্র সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। তাই বেশি মূলা খেলে হৃদরোগের ঝুঁকি কমে। এটি ভিটামিন সি, ফলিক অ্যাসিড ও ফ্ল্যাভোনয়েডসের ভালো উৎস। সুস্থ থাকার জন্য প্রতিদিন কমপক্ষে কত মিনিট হাঁটা উচিত? পনেরো মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট। সঠিক উত্তরটি হবে তিরিশ মিনিট। কোন রান্নার তেল শরীরের পক্ষে সবচেয়ে উপকারী? ক্যানোলা তেল, অলিভ অয়েল, নারকেল তেল, সর্ষের তেল। সঠিক উত্তর ক্যানোলা তেল। কোন ভিটামিনের অভাবে সন্তান আসতে সমস্যা হয়? Vitamin B, vitamin E, vitamin D, vitamin K.
সঠিক উত্তর ভিটামিন ই। তাস খেলা কোন দেশে প্রথম শুরু হয়? চীন, কোরিয়া, পেরু নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে চীন।